আপনারা কি যৌন সমস্যায় ভুগতেছেন? বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে নানা ধরনের ওষুধ সেবন করতেছেন আপনার যৌন সমস্যার সমাধান করার জন্য? বন্ধুরা, এই যৌন সমস্যার সমাধান হবে না, এটা আপনাকেই সমাধান করতে হবে। সেই সমাধান করার জন্য আপনার ঘরে থাকা যেসব খাবারগুলো রয়েছে সেগুলোই যদি আপনারা নিয়মিত খান, আপনার যৌন সমস্যার সমাধান হয়ে যাবে, যদি সেটা এক্সট্রিম পর্যায়ে যেয়ে না থাকে। প্রাথমিক অবস্থায় যদি হয়ে থাকে তাহলে ঘরের খাবার দিয়েই আপনি আপনার যৌন সমস্যার চিকিৎসা করতে পারবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় ফ্রুটস, শাকসবজি খেতে হবে এবং রঙিন ফলমূল যেগুলো রয়েছে সেগুলো খেতে হবে, যেমন আপনার মালটা, কমলা, আনার, আপনার এরপরে পিচ ফল, তরমুজ, এগুলো আপনার প্রচুর পরিমাণে খেতে হবে। সিজনাল ফলগুলো খেতে হবে এবং পাশাপাশি আপনার শাকসবজি এবং ছোট মাছ খাওয়ার চেষ্টা করতে হবে। এগুলো খেলে আপনার যৌন ক্ষমতা অনেকটাই বুস্ট হবে।